নেপাল বরাবরের মধ্যে শক্তিশালী।
আমাদের প্রতিপক্ষ নেপালের আমরা খেলা দেখেছি, নেপালি স্ট্রং সাইড।
আসসালামু আলাইকুম, আমি নাজমুল হুদা ফয়সাল। তো আমরা এখানে এসে চারটা ট্রেনিং সেশন করেছি। তো ফার্স্ট ম্যাচের আগে আজকে আমাদের লাস্ট প্র্যাকটিস সেশন। তো আমরা এখানে ভালো অনুশীলন করতে পেরেছি। প্রতিপক্ষ নেপাল, নেপাল বরাবরের মধ্যে শক্তিশালী। তবে আমরা আমাদের জায়গা থেকে আমরা ঠিক ফিট আছি এবং আমরা হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। সবাই আমাদের জন্য দোয়া রাখবেন।
আমাদের ছেলেরা সাত সপ্তাহ হার্ডওয়ার্ক করেছে, এখন তারা মোটিভেটেড আছে খেলার জন্য, তারা পুরো প্রস্তুত, তারা এক্সাইটেড নেপালের সাথে খেলার জন্য। তো আমি মনে করি যে ছেলেরা যদি তাদের ডিসিপ্লিন, হার্ডওয়ার্ক এবং তাদের কনফিডেন্সের সাথে খেলতে পারে, আমরা আমাদের যে লক্ষ্য সেটা সহজেই পূরণ করতে পারবো। আমরা আমাদের প্রতিপক্ষ নেপালের আমরা খেলা দেখেছি, নেপালি স্ট্রং সাইড, তাদের বেশ কিছু ট্যালেন্টেড প্লেয়ার আছে, কিন্তু আমি বিশ্বাস করি যে আমাদের ছেলেরা যদি আত্মবিশ্বাস এবং সাহস নিয়ে মাঠে হার্ডওয়ার্ক করে, আমরা আমাদের যে লক্ষ্য সেটা খুব ভালোভাবেই পূরণ করতে পারবো। দেশবাসীর কাছে দোয়া চাচ্ছি, দেশবাসীর দোয়া খুবই আমাদের জন্য সহায়ক হবে যে ছেলেরা যেন তারা তাদের সর্বোচ্চ দিয়ে খেলতে পারে। আপনারা দোয়া করবেন, আপনাদের দোয়াই আমাদের ছেলেদেরকে অনেক দূরে এগিয়ে নিয়ে যাবে। ধন্যবাদ।